মা গঙ্গা, আমি uday karmakar। স্রোতস্বিনী তুমি বাংলার বুকে বয়ে চলো দিন রাত, স্রোতস্বিনী তুমি বাংলার বুকে বয়ে চলো দিন রাত, জোয়ার ভাটায় বদলাও রূপ, আনো নতুন প্রভাত। তোমার জন্য শান্তি মেলে মুছে যায় শত পাপ, তোমার জন্য শান্তি মেলে মুছে যায় শত পাপ, সাগর পুত্র মুক্তি পেল মিটালে মুনির শ্রাব। ও মা গঙ্গা, ও মা গঙ্গা, জানি তোমার প্রভাব। স্রোতস্বিনী তুমি বাংলার বুকে বয়ে চলো দিন রাত, স্রোতস্বিনী তুমি বাংলার বুকে বয়ে চলো দিন রাত, জোয়ার ভাটায় বদলাও রূপ, আনো নতুন প্রভাত, আনো নতুন প্রভাত। কত শত লাশ ভেসে চলে যায় তোমার বক্ষতলে, কত শত লাশ ভেসে চলে যায় তোমার বক্ষতলে, যত নোংরায় মিশুক তবু শুদ্ধ তোমার জলে। বাংলা, বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, বাংলা, বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, বইছ তুমি যুগ যুগ ধরে আজও একই ভাব। ও মা গঙ্গা, ও মা গঙ্গা, জানি তোমার প্রভাব। স্রোতস্বিনী তুমি বাংলার বুকে বয়ে চলো দিন রাত, স্রোতস্বিনী তুমি বাংলার বুকে বয়ে চলো দিন রাত, জোয়ার ভাটায় বদলাও রূপ, আনো নতুন প্রভাত। তোমার জন্য শান্তি মেলে মুছে যায় শত পাপ, তোমার জন্য শান্তি মেলে মুছে যায় শত পাপ, সাগর পুত্র মুক্তি পেল মিটালে মুনির শ্রাব। ও মা গঙ্গা, ও মা গঙ্গা, জানি তোমার প্রভাব, জানি তোমার প্রভাব, জানি তোমার প্রভাব। নমস্কার।